আসসালামু আলাইকুম, welcome to Abdullah Al Mamun. তো গাইস, আজকে চলে আসলাম কাতারের রাজধানী দোহার নিকটবর্তী একটা স্থান রাসবু আবুদ, যেখানে কন্টেনার দিয়ে অস্থায়ীভাবে 2022 ফুটবল বিশ্বকাপের জন্য যে স্টেডিয়াম তৈরি করা হয়েছিল সেই 974 স্টেডিয়ামে আজকে এই মাঠে অনুষ্ঠিত হবে খেলা। আজকে PSG এবং মোনাকোর খেলা উপভোগ করতে চলে এসেছি এই মাঠে। তো 44,089 জন দর্শক ধারণ ক্ষমতা সম্পূর্ণ এই মাঠে আজকের এই ম্যাচটি অনুষ্ঠিত হবে। এই মাঠে ফিফা ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড কাপ অর্থাৎ ফিফা ফুটবল বিশ্বকাপ 2022-এর 7টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল। এখানে আর্জেন্টিনার দুটি ম্যাচ এবং ব্রাজিলের দুটি ম্যাচ এবং পর্তুগালের একটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল। তো এই মাঠে সর্বোচ্চ সংখ্যক দর্শক হয়েছিল পোল্যান্ড এবং আর্জেন্টিনার মধ্যকার খেলায়, আর সেখানে পুরো 44,089 জন দর্শক কিন্তু এই মাঠে খেলা উপভোগ করেছিলেন। লিওনেল মেসি খেলেছিল, আর আজকে আমি 2 বছর পরে ঠিক আসতে পেরেছি এই মাঠে। তো ভালো লাগতেছে। আর আমিও আপনাদেরকে একটু সুন্দর সুন্দর কিছু মুহূর্ত আমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিও শেষ পর্যন্ত উপভোগ করবেন। Let's go.
তো ওকে গাইজ, তো মাঠে চলে আসলাম। মাঠে আসার পরে আসলে মাঠের যে আমরা গেট দিয়ে প্রবেশ করব সেই গেট খুঁজতে খুঁজতে মানে অনেকটা সময় নষ্ট হয়ে যায় আমাদের। তো 21 নাম্বার গেটের সামনে আমরা দাঁড়িয়ে আছি। আমাদের গেট নাম্বার হচ্ছে 30। তো ফাইনালে 30 নাম্বারে চলে এসেছি। আসার পরে এন্ট্রি করে মাঠের দিকে যাচ্ছি। আর খুবই সুন্দর একটি মাঠ কন্টেইনার দিয়ে সাজানো হয়েছে। আমাদের সেকশন হচ্ছে 148 সেকশন। তো সেই সেকশন খুঁজে বের করে আমাদেরকে মাঠে যেতে হবে, অর্থাৎ মাঠের যেতে হবে। আমরা যেহেতু এখনো স্টেডিয়াম এরিয়াতে আছি, স্টেডিয়ামে ঢুকে পড়েছি। আর এই মুহূর্তে আমাদের সেকশন খুঁজে বের করে 148-এ চলে এসেছি। আসার পরেই দেখি মানে মাঠে প্রচুর দর্শক এসেছেন। আর এই মুহূর্তে দর্শক অনেক কম, খেলা শুরু হলে হয়তো দর্শকের উপস্থিতি ক্রমশই বাড়তে থাকবে। তো মাঠে চলে আসলো দু দলের খেলোয়াড়রা, মোনাকো এবং পিএসজির খেলোয়াড়রা। আমরাও মাঠে চলে আসলাম এবং তাদের অনুশীলনগুলো উপভোগ করতেছি। তো খেলা শুরু হওয়ার পূর্বে লাইটিং সিস্টেম দিয়ে একটু দর্শকদেরকে আনন্দিত বিনোদিত করার চেষ্টা তাদের।
ভাই লাইটিং করছেন এখন।
যেহেতু ফাইনাল ম্যাচ, যার কারণে একটু বাড়তি আয়োজন তাদের।
লুসাইল বড় ভাই।
খুবই সুন্দর একটি স্টেডিয়াম, 974 অস্থায়ী stadium.
Yes, yes, yes! Oh! PSG versus Monaco final match. তবে দর্শক তুলনামূলক অনেক কম, অনেক অনেক কম।
Three, two, one, let's start. ওই হাকিমি, হাকিমি, হাকিম রে বেটা রে, কিতা করলে রে? ইস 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 ইস। ওই মার্কু, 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 আহা, ইস ইস ইস। কাং ইন শট নিচ্ছে। হায় রে, হায় রে, কিতা করলে রে? ইস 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 ইস। আমরা যে গোল দিব তার পক্ষে উল্লাস করব। গোল দে, গোল দে, গোল দে বন্ধু, গোল দে। হায় রে, হায় রে, করলে কি তারে?
সাবেক বার্সা বয় উসমান দেমবেলে 8 নাম্বার জার্সি পরে কই রে কই বাচ্চা কই আই রে দেখাই লিছে রে। ঠান্ডা দেখে ঠান্ডা লাগেছে নি? ঠান্ডা লাগিয়া কিয়া ভাই?
চোখের সামনেই যখন মার্কুনেস, ডোনারুম্মা, আশরাফ হাকিমি, উসমান দেমবেলেদের মতো প্লেয়ারদেরকে দেখি তখন এক্সাইটমেন্টটা আসলে আরো বেড়ে যায়। তো গাইজ, খেলা শেষের দিকে একেবারে চলে এসেছে। শেষ মুহূর্তে এসে PSG তারা এক গোল আদায় করে নিয়ে এই ফ্রেঞ্চ সুপার কাপের ফাইনালে চ্যাম্পিয়ন হয়ে যায় উসমান দেমবেলের করা গোলে। অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন PSG দলকে। এবং সেই সাথে আপনারা দেখতেই পাচ্ছেন যে কত মানুষ আজকের এই খেলা উপভোগ করেছে। 44,000 দর্শক ধারণ ক্ষমতা সম্পন্ন স্টেডিয়ামে 39,000 দর্শকের উপস্থিতি ছিল, যা এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পেরেছেন। ভিডিওটি কেমন লেগেছে আশা করি কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী যে কোনো ভিডিও সহজেই দেখতে পারবেন।